বিশ্বের কিছু জানা অজানা ও নতুন ধরনের কুইজের প্রশ্ন, প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর, প্রতিটা দিন নতুন নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কালো সীসা কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো গ্রাফাইটকে কালো সীসা বলা হয়। উত্তরটি হলো গ্রাফাইটকে কালো সীসা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো খৈতান ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো দাবা খেলার সঙ্গে খৈতান ট্রফি যুক্ত হয়েছে। উত্তরটি হলো দাবা খেলার সঙ্গে খৈতান ট্রফি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, অভিনব বিন্দ্রা কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো শুটিং খেলার সঙ্গে অভিনব বিন্দ্রা যুক্ত হয়েছে। উত্তরটি হলো অভিনব বিন্দ্রা শুটিং খেলার সঙ্গে যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন থাকে? উত্তরটি হলো যকৃতে মানবদেহের গ্লাইকোজেন থাকে। উত্তরটি হলো যকৃতে মানবদেহের গ্লাইকোজেন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, অল ইন্ডিয়া হরিজনকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো গান্ধীজি অল ইন্ডিয়া হরিজনকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো গান্ধীজি প্রতিষ্ঠা করেন অল ইন্ডিয়া হরিজনকে। নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম জয়েন্ট কোনটি? উত্তরটি হলো হাঁটু মানবদেহের বৃহত্তম জয়েন্ট। উত্তরটি হলো হাঁটুকে বলা হয় মানবদেহের বৃহত্তম জয়েন্ট। নেক্সট প্রশ্ন, উইলিয়াম মরিস ডেভিস কে ছিলেন? উত্তরটি হলো মার্কিন ভূবিজ্ঞানী ছিলেন উইলিয়াম মরিস ডেভিস। উত্তরটি হলো মার্কিন ভূবিজ্ঞানী ছিলেন উইলিয়াম মরিস ডেভিস। নেক্সট প্রশ্ন, প্রাচীন অলিম্পিক গেমস প্রথম কবে শুরু হয়? উত্তরটি হলো সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন অলিম্পিক গেমস প্রথম শুরু হয়। উত্তরটি হলো সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন অলিম্পিক গেমস প্রথম শুরু হয়। নেক্সট প্রশ্ন, নব্য বাংলার চিত্রকলার রীতির অগ্রদূত কাকে বলা হয়? উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুরকে নব্য বাংলার চিত্র এর বলা হয়, জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, শিলং কোন রাজ্যের রাজধানীকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মেঘালয় রাজ্যের রাজধানীকে শিলং বলা হয়ে থাকে। উত্তরটি হলো মেঘালয় রাজ্যের রাজধানীকে শিলং বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.